নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical Metaphysical Voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব বড় মঙ্গলবার নিয়ে। এবছর দু হাজার চব্বিশে কবে পড়েছে বড় মঙ্গল, জানুন বজরংবলীকে সমর্পিত এই বিশেষ দিনের মাহাত্ম্য এবং বড় মঙ্গলের মন্ত্র এবং কিভাবে পালন করবেন। আর কিছু দান উপায় বলবো যেগুলি করতে পারলে আপনারা খুবই লাভবান এবং উপকৃত হবেন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তাহলে চলুন এবারে মূল আলোচনায় আসি। জ্যৈষ্ঠ মাসের প্রতিটি মঙ্গলবারকে বড় মঙ্গল বলা হয়। এই দিনে বজরংবলীর পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। আসুন বড় মঙ্গলের তারিখ ও মাহাত্ম্য জেনে নেওয়া যাক। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে বুড়ো মঙ্গল বা বড় মঙ্গল পালিত হয়। বড় মঙ্গল তিথিটি বজরংবলীকে নিবেদিত। এই তিথিতে সংকটমোচন হনুমানের পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসের প্রতিটি মঙ্গলবারই বড় মঙ্গল নামে পরিচিত। বড় মঙ্গল তিথিতে বজরংবলীর পুজো করলে বিশেষ শুভ ফল লাভ করা যায়। চলতি বছর কবে বড় মঙ্গল, কি এই তিথির মাহাত্ম্য তা বিস্তারিত আলোচনা করব, শুনতে থাকুন। বৈদিক পঞ্জিকা অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলের তারিখ জেনে নিন। প্রথম বড় মঙ্গল আঠাশে মে দু হাজার চব্বিশ চলে গেছে। দ্বিতীয় বড় মঙ্গল চৌঠা জুন দু হাজার চব্বিশ চলে গেছে। তৃতীয় বড় মঙ্গল এগারোই জুন দু হাজার চব্বিশ আসতে চলেছে। চতুর্থ বড় মঙ্গল আঠেরোই জুন দু হাজার চব্বিশ আসতে চলেছে। কেন পালন করা হয় বড় মঙ্গল জেনে নিন।
পৌরাণিক কাহিনী অনুযায়ী নিজের শক্তির ওপর ভীমের প্রচুর অহংকার জন্মায়। পরে বজরংবলী ভীমের সেই অহংকার চূর্ণ বিচূর্ণ করেন। বুড়ো বানরের রূপ ধারণ করে ভীমকে পরাজিত করেন। এক বয়স্ক ও দুর্বল ব্যক্তির কাছে পরাজিত হওয়ায় ভীমের অহংকার ভেঙে যায়। যেদিন বজরংবলী ভীমের অহংকার ভেঙেছিলেন সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার। এ কারণে জ্যৈষ্ঠ মাসের প্রতিটি মঙ্গলবার বড় মঙ্গল বা বুড়ো মঙ্গল হিসেবে পালিত হয়। এছাড়াও আর এক প্রচলিত বিশ্বাস অনুযায়ী রামায়ণকালে সীতাকে খুঁজতে খুঁজতে বজরংবলী যখন লঙ্কায় পৌঁছান তখন রাবণ তাকে বন্ধক বানিয়ে নেন। তারপর বজরংবলীকে বাঁদর বলে তার নামে হাসি ঠাট্টা করতে থাকেন। এরপর লঙ্কায় আগুন লাগিয়ে রাবণের অহংকার চূর্ণ করেন তিনি। যেদিন এই ঘটনা ঘটেছিল সেটি ছিল জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার। বড় মঙ্গলের মন্ত্র জেনে নিন। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় সাহা। জ্যৈষ্ঠ মাসের প্রতিটি বড় মঙ্গলের শান্তি ও সমৃদ্ধি লাভের জন্য এই মন্ত্র জপ করবেন। সুধী দর্শকবৃন্দ, ভিডিওটি আপনারা আশা করি খুব ভালো লাগছে, উপভোগ করছেন। এবারে বড় মঙ্গলে কি কি দান করবেন জেনে নিন, খুবই গুরুত্বপূর্ণ। দুধ। বড় মঙ্গলের দিনে বজরংবলীর পুজোর পর অসহায়দের মধ্যে দুধ দান করুন। শাস্ত্র অনুযায়ী এদিন দুধ দান করলে রোগ থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি ব্যক্তি নিরোগী হওয়ার আশীর্বাদ পায়। ঘি। এই দিনে ঘি দান করতে পারেন। এর প্রভাবে পরিবারের সদস্যদের উপর বজরংবলীর আশীর্বাদ থাকবে এবং জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। মুসুর ডাল। মাঙ্গলিক দোষ থেকে মুক্তি পেতে মুসুর ডাল দান করুন। এই ডাল দান করলে মাঙ্গলিক দোষের দুষ্প্রভাব কমে আসে, পাশাপাশি কাজে আগত সমস্ত বাধা দূর হয়। লাড্ডু। লাড্ডু বজরংবলীর প্রিয় ভোগ। বড় মঙ্গলের দিনে বজরংবলীকে লাড্ডুর ভোগ নিবেদন করলে তিনি প্রসন্ন হবেন, কেরিয়ারে উন্নতি হবে, উন্নতির পথ প্রশস্ত হবে।
লাল লঙ্কা। শত্রু সংখ্যা বেশি হলে এবং শত্রুরা আপনাকে বারবার সমস্যায় ফেলার চেষ্টা করলে বড় মঙ্গলে লাল লঙ্কা দান করুন। এর প্রভাবে শত্রু থেকে মুক্তি পাবেন। সুধী দর্শকবৃন্দ, এবারে আলোচনা করব বড় মঙ্গল পুজোর বিধি, কিভাবে পুজো করবেন। মঙ্গলবার সকালে স্নান সেরে হনুমানজির মূর্তির সামনে লাল ফুল অর্পণ করুন। রলি চন্দনের টিকা লাগান। আন্তরিক চিত্তে হনুমান চালিসা পাঠ করুন এবং আচার অনুষ্ঠানের সঙ্গে প্রার্থনা করুন। এই দিনে বজরংবলীর সঙ্গে একশো আটবার শ্রী শ্রী রামের নাম নিলে হনুমানজি সন্তুষ্ট হন এবং ভক্তদের সমস্ত ধরনের ঝামেলা থেকে দূরে রাখেন। বড় মঙ্গল দিবসে একটি অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালানো শুভ বলে বিবেচিত হয়। মঙ্গলবারের উপবাসে সন্ধ্যার খাবারের কথা বলা হয়েছে। এই দিনে মিষ্টি খাবার খেতে হবে। মঙ্গল দোষ কাটে। মঙ্গল সম্পর্কিত দোষ সহজেই বড় মঙ্গলের দিনে নির্মূল করা যায়। এই দিনে হনুমানজির সামনে জুঁইয়ের তেলের প্রদীপ জ্বালালে মঙ্গল দোষ দূর হয়। বড় মঙ্গলবার হনুমান চালিসার জপ ও সুন্দরকাণ্ড পাঠ করাও বিশেষ ফল দেয়। হনুমানজিকে চোলাই নৈবেদ্য দিলে শুভ ফল মেলে। আর মনে রাখতে হবে, হনুমান ভক্তদের মঙ্গলবার নুন খাওয়া উচিত নয়। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং উপভোগ করেছেন। আর ভিডিওটিকে অতি অবশ্যই একটি করে লাইক প্রদান করবেন এবং যত পারেন আপনাদের আত্মীয় পরিজন ও বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।